শাহ আলী থানার প্রত্যেক ব্যবসায়ী আপনারা স্বাধীনভাবে ব্যবসা করবেন। যদি কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা নিতে আসে, মাস্তানি করতে আসে, তাদেরকে বেঁধে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে খবর দিবেন। দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যখনই আঘাত এসেছে, পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম রাজপথে জনগণকে সাথে নিয়ে হুঙ্কার তুলেছেন, আওয়াজ তুলেছেন, বাতিলের বিরুদ্ধে ইস্পাত গণ আন্দোলন করে তুলেছিলেন। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামীর বাংলাদেশ গড়বার জন্য ওই সুশীল সমাজ, বুদ্ধিজীবী ওলামা ইকরামকে অনুরোধ করব, আর মুখ ফিরিয়ে রাখবেন না। সময় এসেছে, আমাদের বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে। আমরা বলতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা যদি বলিয়ান নেতৃত্বে পীর সাহেব চরমোনাই ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলে, আমরা বিশ্বাস করি পাঁচ তারিখের পুনরাবৃত্তি বাংলাদেশে আর ঘটবে না। যারা চাঁদাবাজি, যারা মাস্তানি করতে চান, যারা আগের রাজনীতি ফিরিয়ে আনতে চান, তাদেরকে হুঁশিয়ার দিয়ে জানাতে চাই, পাঁচ তারিখের আগে যারা এদেশে দৌরাত্ম্য চালিয়েছিল, যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, বাংলাদেশকে যারা পৈতৃক সম্পত্তি মনে করেছিল, তারা কিন্তু পাঁচ তারিখে হারিয়ে গেছে, পালিয়ে গেছে। আবার যদি কোনো শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, জনগণের অধিকার ক্ষুণ্ণ করবার চেষ্টা করেন, আপনারা কিন্তু পালাতে পারবেন না। এদেশের জনগণ পালাতে দেবে না। আর আমরা ঐক্যবদ্ধ হই, কলেমাওয়ালা সকল মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এমনভাবে প্রস্তুতি গ্রহণ করি, আগামীর বাংলাদেশে ইসলামকে বিজয়ী করতে হবে, সর্বশক্তি বিনিয়োগ করতে হবে, বাংলার ক্ষমতার মসনদে সংসদে ইসলামকে পাঠাতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দেশপ্রেমিক নাগরিকের বাংলাদেশ। তেপ্পান্নটি বছর ধরে আমাদের এই প্রিয় মাতৃভূমির ক্ষমতার মসনদে যারা ছিলেন, তারা প্রমাণ করেছে এরা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ এবং এরা দেশপ্রেমিক নাম ধারণ করলেও এরা বাংলাদেশ পরিচালনায় ছিল সম্পূর্ণ অযোগ্য।
গণসমাবেশের এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ-সভাপতি জননেতা আতিকুর রহমান মুজাহিদ। বক্তব্য নিয়ে আসছেন যুবনেতা আতিকুর রহমান মুজাহিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ শাহ আলী থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ অত্র থানার বিপ্লবী সভাপতি আলহাজ মোহাম্মদ সেলিম গাজী উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি হিসেবে ইসলামী শাসনতন্ত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের ঢাকা মহানগর পশ্চিমের সভাপতি ছাত্রনেতা সোহরাব হোসেন ফজলে উপস্থিত রয়েছেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী সভাপতি যুবনেতা মুফতি হাফিজুল হক ফাইয়াজ উপস্থিত রয়েছেন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর পশ্চিমের বিপ্লবী সভাপতি শ্রমিক নেতা আলহাজ কামাল উদ্দিন আহমেদ সহ উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের ছাত্র যুব বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন আহমেদ পরশ। এছাড়াও উপস্থিত রয়েছেন আজকের গণসমাবেশের মহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়ামের অন্যতম সদস্য বর্ষিয়ান জননেতা অধ্যাপক মাহবুবুর রহমান সহ আজকে যারা গণসমাবেশ সফল করবার জন্য উত্তপ্ত গরমের মধ্যে উপেক্ষা করে আজকের সমাবেশ উপস্থিত হয়েছেন সকলকে নতুন স্বাধীনতার শুভেচ্ছা জানাই। ভাই বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, মহতারাম প্রধান অতিথি আমাদের মাঝে কথা বলবেন। আপনারা জানেন আমাদের দেশ আমরা স্বাধীন করেছি, তেপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই বাংলাদেশে আমাদের জন্ম, এই বাংলাদেশে আমাদের বেড়ে ওঠা। আমরা যারা এই জেনারেশন রয়েছি, আমরা একাত্তর সালের যুদ্ধ দেখি নাই। আমরা মুক্তিযুদ্ধের গল্প পড়ে পড়ে বড় হয়েছি, মুক্তিযুদ্ধের ইতিহাস শুনে বড় হয়েছি, মুক্তিযুদ্ধের বীরত্বের গল্প আমরা শুনেছি। কিন্তু তেপ্পান্ন বছরে বাংলাদেশকে যারা শাসনের নামে শোষণ করেছে, যারা রাজনীতির নামে এদেশের মানুষকে ভোটের ভিক্ষার বদৌলতে ক্ষমতায় গিয়েছে, আমরা তেপ্পান্ন বছর ধরে গভীর উদ্বেগের সাথে খেয়াল করেছি তাদের কারোর প্রকৃত টার্গেট ছিল না এদেশের জনগণের কল্যাণ, তাদের ইচ্ছা ছিল না কখনো দেশের কল্যাণ, তাদের ইচ্ছা ছিল না কখনো বাংলাদেশের কল্যাণ। বরং যারা রাজনীতি করেছে তাদের নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে, নিজেদের আত্মীয় স্বজনের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে এবং তারা সম্পদের পাহাড় গড়েছে। প্রকারান্তরে তেপ্পান্নটি বছর ধরে আমাদের এই প্রিয় মাতৃভূমির ক্ষমতার মসনদে যারা ছিলেন তারা প্রমাণ করেছে এরা রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ এবং এরা দেশপ্রেমিক নাম ধারণ করলেও এরা বাংলাদেশ পরিচালনায় ছিল সম্পূর্ণ অযোগ্য।
শুধু তাই নয়, গত ষোলোটি বছর ধরে যে স্বৈরাচারক আমাদের উপর চেপে বসেছিল, যারা বাংলাদেশকে আনাচে কানাচে পাতি মাস্তান, বড় মাস্তান, এলাকার মাস্তান, কত ধরনের মাস্তানে ভরা ছিল, সময়ের ব্যবধানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উত্তাল আন্দোলনে সারা বাংলাদেশের সাধারণ জনগণ যখন রাজপথে নেমেছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া সেই আন্দোলনে যখন উত্তাল তরঙ্গের ঢেউ উঠেছিল, আমরা দেখেছি পাঁচই আগস্টের সেই স্বৈরাচারী শাসক হাওয়ায় উড়িয়ে গিয়েছে। এটা প্রমাণ হয় আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে যারা কখনো ষড়যন্ত্র করেছে, যারা স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে, যারা আকণ্ঠ দুর্নীতি করেছে, তারা কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না। গভীর উদ্বেগের সাথে আমরা খেয়াল করেছি পাঁচই আগস্টের এই স্বাধীনতার পর আবার কিছু শক্তি মাথা চাড়া দিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা অত্যন্ত সতর্কতার সাথে খেয়াল করেছি চাঁদাবাজির উৎপাত বেড়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে হুঁশিয়ার দিয়ে জানাতে চাই, শাহআলী থানার প্রত্যেক ব্যবসায়ী আপনারা স্বাধীনভাবে ব্যবসা করবেন। যদি কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা নিতে আসে, মাস্তানি করতে আসে, তাদেরকে বেঁধে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশকে খবর দিবেন। আমরা সুস্পষ্ট দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমাদের এই স্বাধীন মাতৃভূমিতে কোনো চাঁদাবাজির ঠাঁই হবে না, কোনো মাস্তানদের জায়গা হবে না, কোনো দুর্নীতিবাজদের জায়গা এই বাংলার মাটিতে আমরা রাখবো না।
নারায়ে তাকবীর।
ভাই বন্ধুগণ, কথা স্পষ্ট, আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব আমরা যে কোনো মূল্য অটুট রাখতে চাই। এদেশের মানুষ রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুশীল সমাজ, বুদ্ধিজীবী, ওলামা একরাম বাংলাদেশের রাজনীতির উপরে তাদের ঘৃণা জন্মেছে। আমাদেরকে সে ঘৃণা দূর করবার ব্যবস্থা করতে হবে। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, রাজনীতি দেশপ্রেমের জন্য, রাজনীতি দেশের সার্বভৌমত্ব স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখবার জন্য। আর সেটি প্রমাণ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই। দেশের জন্য, দেশের মানুষের জন্য, ইসলামের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যখনই আঘাত এসেছে, পীর সাহেব চরমোনাই সর্বপ্রথম রাজপথে জনগণকে সাথে নিয়ে হুঙ্কার তুলেছেন, আওয়াজ তুলেছেন, বাতিলের বিরুদ্ধে ইস্পাত গণ আন্দোলন করে তুলেছিলেন। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামীর বাংলাদেশ গড়বার জন্য ওই সুশীল সমাজ, বুদ্ধিজীবী ওলামা একরামকে অনুরোধ করব, আর মুখ ফিরিয়ে রাখবেন না। সময় এসেছে, আমাদের বাংলাদেশ গড়ার দায়িত্ব আমাদেরকে কাঁধে তুলে নিতে হবে।
আমরা বলতে চাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমরা যদি বলিয়ান নেতৃত্বে পীর সাহেব চরমোনাই ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলে, আমরা বিশ্বাস করি পাঁচ তারিখের পুনরাবৃত্তি বাংলাদেশে আর ঘটবে না। যারা চাঁদাবাজি, যারা মাস্তানি করতে চান, যারা আগের রাজনীতি ফিরিয়ে আনতে চান, তাদেরকে হুঁশিয়ার দিয়ে জানাতে চাই, পাঁচ তারিখের আগে যারা এদেশে দৌরাত্ম্য চালিয়েছিল, যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, বাংলাদেশকে যারা পৈতৃক সম্পত্তি মনে করেছিল, তারা কিন্তু পাঁচ তারিখে হারিয়ে গেছে, পালিয়ে গেছে। আবার যদি কোনো শক্তি মাথাচাড়া দেওয়ার চেষ্টা করেন, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করেন, জনগণের অধিকার ক্ষুণ্ণ করবার চেষ্টা করেন, আপনারা কিন্তু পালাতে পারবেন না। এদেশের জনগণ পালাতে দেবে না। আর আমরা সতর্ক রয়েছি, চৌকান্না রয়েছে। আজকের গণসমাবেশ থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের মঞ্চ থেকে আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাই, ইতোপূর্বে বাংলাদেশকে দ্বারা দেশ পরিচালনার জন্য জনগণের ভোট চুরি করে দিনের ভোট রাটে নিয়ে যারা সংসদে গিয়েছিল, যারা তাদের ললাটের পরিবর্তন করেছে, তাদের বুড়ো বয়সে বিদেশে পাড়ি জমানোর স্বপ্ন দেখে কানাডায় বেগমপাড়া গড়েছে, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে, আমরা তাদেরকে চিহ্নিত করে বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে আমরা নিষিদ্ধ ঘোষণা চাই। শুধু তাই না, আমরা বলতে চাই, এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই, আপনারা অচিরেই অবিলম্বে এই সকল দুর্নীতিবাজদেরকে তালিকা করে আগামী জাতীয় নির্বাচনে, সংসদ নির্বাচনে এদেরকে অযোগ্য ঘোষণা করতে হবে। শুধু তাই নয়, যারা জনগণের সম্পদ চুরি করে, লুট করে ক্ষমতার পাহাড় গড়েছে, তাদের সকল সম্পদ বাজেয়াপ্ত করে জনগণের মাঝে ফিরিয়ে দিতে হবে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের এই যৌক্তিক আন্দোলনে আমি শাহআলী থানার মাইকের আওয়াজ যতদূর যায়, প্রত্যেক বিবেকবান মানুষের হৃদয়ে আমি অনুরোধ জানাতে চাই, আর ভাই মুখ ফিরিয়ে থাকবেন না। আর এই আপনার যে বিগত দিনের রাজনীতির যে ঘৃণা ভরা অন্তর, এটা আমরা মর্মে মর্মে উপলব্ধি করি। আপনাদের কাছে আমরা আকুল আবেদন জানাই, ভালো মানুষ যদি রাজনীতি থেকে ফিরে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বাংলাদেশ গড়বার দায়িত্ব নিবে কারা? ওলামায়ে কেরাম যদি মুখ ফিরিয়ে নেয়, বাংলাদেশ গড়বে কারা? সুতরাং পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে আসুন আমরা ঐক্যবদ্ধ হই, কলেমাওয়ালা সকল মুসলমান আমরা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে এমনভাবে প্রস্তুতি গ্রহণ করি, আগামীর বাংলাদেশে ইসলামকে বিজয়ী করতে হবে, সর্বশক্তি বিনিয়োগ করতে হবে, বাংলার ক্ষমতার মসনদে সংসদে ইসলামকে পাঠাতে হবে। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দেশপ্রেমিক নাগরিকের বাংলাদেশ। অতএব সেই বাংলাদেশ করবার উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী দিনের সকল মিটিং মিছিং স্লোগানে সক্রিয় ভূমিকা রাখবার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।